শিয়া, এগুলা কি করলা তুমি? ডিমটা ভেঙে ফেললা? হ্যাঁ, এ ডিমের কুসুম বের হয়ে পড়ছে, যে ভেঙে ফেলছে। এখন আর শিয়ার মনটা খারাপ হয়ে গেছে। বাবা, মন খারাপ করছ? খারাপ করছো না? এগুলা রান্না করে খাবা? এই যে ডিম যে ভেঙে ফেলছো, রান্না করে খাবা? হাট হাট বলে আমাকে, হাট।
তো গাইস এদিক দিয়ে দেখতেছেন আরশিয়া ডিম নিয়ে খেলা করতেছে। তো এগুলো হলো পাখির ডিম। তো কলা গাছ কাটা হয়েছে কলা পাড়ার জন্য, সেখান থেকে পাখির ডিম পড়েছে। তো চারটা ডিম অলরেডি আসছিল, তো আরশিয়া সবগুলা ভেঙে ফেলছে। এখানে মাত্র দুইটা ডিম, এখান থেকেও একটা ভেঙে ফেলছে। এখন তার মনটা খারাপ, সে বসে বসে ডিমগুলো হাতাইতেছে, দেখতেছে হাত দিয়ে। তো ঠিক আছে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, শেষে মজা আছে অনেক অনেক একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখান দিয়ে এই যে কলা পাড়া হইতেছে, দুই ছড়ি কলা পাড়া হইতেছে। দেখেন এক একটা ছড়ি কত কত বড় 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 সাইজের হয়েছে। তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক কলা গাছ আছে, অনেক রকমের গাছ আছে, কিন্তু আজকে দুইটা ছড়ি মাত্র পাড়া হইতেছে। আরো দশ বারোটা ছড়ি গাছের মধ্যে রয়েছে, কলা রয়েছে। তো এই যে সবগুলা সিডেল বিডেল হয়ে রয়েছে, এগুলা বাড়িতে নিয়ে আসবো এখন।
সেদিক দিয়ে দেখেন কত বড় কলার কান্দা না কি ক, সরি সরি নিয়ে আসি, সরিটাকে নিয়ে দাঁড়ায় থাকতে পারতেছি না, এত বড়। তো ওই যে এগুলা কি কলা কয়, ভুট্টা কলা, তো বিচিওয়ালা কলা, এগুলা এখন কান্দাইতে হবে। তো অনেকগুলা কলা পাড়া হয়েছে এদিক দিয়ে, এই যে এক ছড়ি কান্দানো হয়ে গেছে। তখন এটাকে নিয়ে নিচ্ছি, এটাকে ধরে রাখতে পারতেছি না। হ্যাঁ, কিভাবে যে কান্দাবো সেটাই হলো ব্যাপার। তো সব জায়গায় কি মানে কি বলবেন, এরকম ধরনের ফসল যেরকম হয় সেরকম ফল ফলান্তির গাছও হয়, বুঝছেন? দেখেন একটা কলার গাছে কত রকমের কত ভর্তি কলা হয়েছে। তো এইভাবে। আর এখান দিয়ে দেখতেই পারতেছেন ইলেকশনের মানে ক্যানভাস করা হইতেছে, জিন্দাবাদ জিন্দাবাদ। তো ট্রাক্টর গাড়ি নিয়ে শহরের মধ্যে ইলেকশনের জন্য এই যে, তো যেদিক যে যাওয়া হইতেছে চারিদিকে শুধু ইলেকশনের বাজনা বাজতেছে। এই দেখেন ট্রাক্টর গাড়ি করে।
আর এদিক দিয়ে আরেকটা জিনিস দেখেন, বস্তা ভর্তি যে আলুর বস্তা। তো এগুলা মিঠা আলু, লাল আলু, খাইতে মিষ্টি হয়, এগুলাও আমাদের ক্ষেতের। তো দুই বস্তা অলরেডি ধুয়ে প্যাকেট করা হয়েছে। আর এদিক দিয়ে অনেক আলু রয়েছে, এগুলা বালি দিয়ে ভরপুর হয়েছে, যেহেতু সবেমাত্র তোলা হয়েছে গাছ থেকে। তো আরো ক্ষেতের মধ্যে অনেক রকমেরই আলু রয়েছে। এদিক দিয়ে ময়না আলুগুলো হাতাইতেছে। তো এগুলো আলু হলো আমাদের নিজের ক্ষেতের, বিভিন্ন ধরনের সবজি ক্ষেত করা হয়, ফল, তো সবকিছু জিনিস কিনা খাইতে হয় না, যেহেতু নিজে করা হয়, খেতে করা হয়।
কি পরিমাণের কলা, এগুলা যে কি করব সেটাই চিন্তা করা হইতেছে। তো যাদের যাদের কলা পিঠা খাইতে ইচ্ছা করে আমাদের বাড়ি থেকে এই যে কলা নিয়ে যাবেন। এদিক দিয়ে আরো দেখাই কত কলা। ওই যে দেখেন কলার বাজার বসছে আমাদের বাড়িতে।
তো এগুলা কলা কিন্তু কলা পিঠা খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো সবগুলা সালার বস্তার ভিতরে রাখা হবে, তারপরে পেকে যাওয়ার পরে সবাইকে বিলিয়ে বিলিয়ে দেওয়া হবে। যেহেতু গাছের কলা, অনেক পরিমাণে গাছ রয়েছে, কলা গাছ। ময়না কি খাইতেছ? আম খাইতেছ? কলা খাও না?